দর্শক এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ দল এবং পাকিস্তান দলের টিম বাস স্টেডিয়াম প্রাঙ্গণে প্রবেশ করছে এবং যথাসময়ের মতোই সবসময় যেভাবে কড়া নিরাপত্তা দিয়ে তাদেরকে মাঠে প্রবেশ করানো হয় সেটাই হচ্ছে তবে আজকের প্রেক্ষাপট খানিকটা ভিন্ন আপনারা দেখতে পাচ্ছেন ক্রিকেটাররা তাদেরকে দেখলেই মনে হচ্ছে যে তাদের মনটা খুব একটা সুবিধার নেই কারণ গতকাল মাইলস্টোন কলেজে যে ঘটনাটা ঘটে গিয়েছে বিমান দুর্ঘটনার এরপর থেকে আসলে দুই দলের ক্রিকেটারদের আসলে মন খুব ভালো স্বাভাবিকভাবেই ভালো থাকার কথা না এবং তাসকিন আহমেদ এবং অন্যান্য যে ক্রিকেটাররা আছেন এবং পাকিস্তানের ফাঁকের জামানরা তারা ফেসবুকে সেটার প্রতিক্রিয়া জানিয়েছেন যে আসলে তারা কতটা ব্যথিত হয়েছেন তাই আজ বাংলাদেশ দলের এই ম্যাচটা যতটা না উত্তেজনা তার চাইতে বেশি হয়তো বা অনেকখানি মন খারাপের এই জন্যই অনেকগুলো স্টেপ নেওয়া হয়েছে বাংলাদেশ দল আজ দুই দলই আজকে কালো ব্যাচ পরে মাঠে নামবে এছাড়া স্টেডিয়ামে কোনো স্টেডিয়ামে নিরবতা পালন করা হবে এক মিনিট এর পাশাপাশি স্টেডিয়ামে কোনো গান কিংবা অন্যান্য মিউজিকের কোনো ব্যবস্থা নেই আজ এবং আপনারা দেখতে পাচ্ছেন পাকিস্তানের ক্রিকেটাররা খুব অন্যান্য দিন দর্শকদের দেখলে যেভাবে হাত নাড়া কিংবা বাংলাদেশি ক্রিকেটাররা দর্শকদের দেখলে যেভাবে হাত নাড়া বা যেভাবে রেসপন্স করেন আজকের প্রেক্ষাপটটা একদমই ভিন্ন ক্রিকেটাররা দর্শকদের দেখছেন কিন্তু খুব একটা রেসপন্স করছেন না কিংবা পাকিস্তান এবং বাংলাদেশ উভয় দেশের ক্রিকেটাররা কারণ গতকাল বাংলাদেশে যে ঘটনাটা ঘটে গিয়েছে এরপর আসলে ক্রিকেটাররা খুব স্বাভাবিকভাবেই তাদের ওই যে খেলাটাকে আজ যতটা না উপভোগ করার সেই জায়গাটা থেকে খানিকটা হলেও তারা মানসিকভাবেই সরে আসতে বাধ্য হয়েছে কারণ সবাই মানসিকভাবে আসলে বিপর্যস্ত দেশের এমন একটা কন্ডিশনে এমন একটা অবস্থায় মানসিকভাবে বিপর্যস্ত হওয়াটাই স্বাভাবিক তবে তাদের মাঠে নামতে হবে যেহেতু খেলাটা পূর্বনির্ধারিত তাই এটাকে বলতেই হচ্ছে দ্য শো মাস্ট গো অন এবং এই ম্যাচকে ঘিরে আসলে আজকে খুব একটা উত্তেজনা ক্রিকেটারদের মধ্যে আছে কি না সেটা আসলে এই মুহূর্তে হলপ করে বলার সুযোগ নেই কারণ খুব স্বাভাবিকভাবেই উত্তেজনা না থাকাটাও স্বাভাবিক কারণ দেশের এমন পরিস্থিতিতে ক্রিকেটাররা খুব স্বাভাবিকভাবেই নিজেদের যে মনুষ্যত্ব কিংবা যে ব্যাপারটা ওইটা ওইটা থেকে আসলে সরে আসার আসলে সুযোগ নেই দিনশেষে তারাও মানুষ তাদেরও আসলে এই ব্যাপারটা তাদেরকেও আসলে নাড়া দিয়েছে এবং নাড়া দেওয়াটাই তো আসলে স্বাভাবিক আপনারা একটা ব্যানার দেখতে পাচ্ছেন এই জায়গাটায় ওই মন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে যে ব্যানারটা লাগানো হয়েছে একেবারে সাদা কালো একটা ব্যানার ব্ল্যাক অ্যান্ড হোয়াইট এবং সেখানে গতকাল মাইলস্টোনে যে যে বিমান বিধ্বস্ত হওয়ার ঘটনা ঘটেছে সেটাকে সেটাকে স্মরণ করিয়েই আসলে এই ব্যানারটা এবং এটা আসলে বাংলাদেশের ক্রিকেট বাংলাদেশ ক্রিকেট বোর্ড তাদের যে শোক প্রকাশ সেটা এখান থেকে আসলে শুরু করেছে এবং ক্রিকেটাররা যখন প্রবেশ করছিলেন স্টেডিয়াম তখন তারা সেটা দেখছিলেন এবং আজকের এই ম্যাচ নিয়ে আসলে খুব বেশি আলোচনা সমালোচনা কিংবা খুব বেশি প্রিডিকশন খুব বেশি কথা বলার আসলে আগ্রহ নিশ্চয়ই ক্রিকেটারদের যেমন নেই তেমনি তেমনি খুব স্বাভাবিকভাবেই ক্রিকেটাররা আসলে খুব বেশি যে উপভোগ করতে পারছেন ব্যাপারটা এটা আসলে বলার সুযোগ নেই দেখা যাক ম্যাচে কি হয় সেটা নিয়ে আপনাদের সাথে আবারও হাজির হব শাহরিয়া সাউন্ড মিডফিল্ড